দখলদারের গুন্ডারা, সড়কের পান্ডারা, সড়কের চাঁদাবাজি চলবে না, চলবে না। 24-এর বাংলা, এই নৈরাজ্য চাই না। 24-এর বাংলা, নূরের বাংলা, এই 24-এর বাংলা, এই 24-এর বাংলা, চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের গুন্ডারা, আওয়ামী লীগের দালালেরা, দুনিয়ার মজলুম, এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। লড়াই, লড়াই, লড়াই চাই। ভিপি নুরের নির্দেশ
চলবে না।
ভিপি নুরের নির্দেশ। চাঁদামুক্ত বাংলাদেশ। ভিপি নুরের ঘোষণা। চাঁদাবাজি চলবে না। চাঁদাবাজি চলবে না। চাঁদাবাজি চলবে না। সড়কের চাঁদাবাজি প্রশাসনের নামে চাঁদাবাজি
চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
সড়কের নামে চাঁদাবাজি
চলবে না, চলবে না।
প্রশাসনের নামে চাঁদাবাজি
চলবে না, চলবে না।
ওই আওয়ামী লীগের দালালেরা,
হুঁশিয়ার সাবধান।
যুবলীগের দালালেরা,
হুঁশিয়ার সাবধান।
ওই এনআইএর দালালেরা,
হুঁশিয়ার সাবধান।
ঢাকা সড়কের দালালেরা,
হুঁশিয়ার সাবধান।
ঢাকা সড়কের গুন্ডারা,
হুঁশিয়ার সাবধান।
আমরা কি চাঁদামুক্ত সড়ক চাই? আমরা কি চাঁদাবাজের বিরুদ্ধে স্লোগান করব? ওই সড়কের নামে চাঁদাবাজি
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না। সড়কের নামে চাঁদাবাজি
চলবে না, চলবে না।
প্রশাসনের নামে চাঁদাবাজি
চলবে না, চলবে না।
সড়কের নামে চাঁদাবাজি
চলবে না, চলবে না।
প্রশাসনের নামে চাঁদাবাজি
চলবে না, চলবে না।
সড়কের নামে চাঁদাবাজি
চলবে না, চলবে না।
চাঁদাবাজের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
চাঁদাবাজের কালো হাত।
ছাত্র জনতার 24-এর বাংলাদেশে আর কোনো চাঁদাবাজ ভারত হবে
না।
কোন চাঁদাবাজদেরকে কি আমরা চাঁদাবাজি করতে দিব? কোন বহিরাগত কি আর বাংলাদেশ থেকে নিজস্ব গোল বানিয়ে নিতে পারবে?
Action to action!
Direct action!
শ্রমিক অধিকারের অ্যাকশন!
Direct action!
ওই আলামিন ভাইয়ের অ্যাকশন!
Direct action!
VP নূরের অ্যাকশন!
Direct action!
চাঁদাবাজির বিরুদ্ধে অ্যাকশন!
Direct action!
সন্ত্রাসীদের বিরুদ্ধে action!
Direct action!
Action to action!
Direct action!
VP নূরের অ্যাকশন!
Direct action!
চাঁদাবাজের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ওই সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের গুন্ডারা। ফুটপাতের চাঁদাবাজি
চলবে না, চলবে না।
ওই রাজপথের চাঁদাবাজি
চলবে না, চলবে না।
পরিবহনের চাঁদাবাজি
চলবে না, চলবে না।
পরিবহনের দখলকারীরা, ওই দখলদারের গুন্ডারা,
হুঁশিয়ার সাবধান।
ওই আওয়ামী লীগের দালালেরা,
হুঁশিয়ার সাবধান।
পরিবহনের চাঁদাবাজেরা,
হুঁশিয়ার সাবধান।
ফুটপাতের দালালেরা,
হুঁশিয়ার সাবধান।
পরিবহনের চাঁদাবাজি,
চলবে না, চলবে না।
ফুটপাতের চাঁদাবাজি,
চলবে না, চলবে না।
ফুটপাতের চাঁদাবাজি,
চলবে না, চলবে না।
পরিবহনের চাঁদাবাজি,
চলবে না, চলবে না।
ফুটপাতের চাঁদাবাজি,
চলবে না, চলবে না।
আরে ফুটপাতের চাঁদাবাজি,
চলবে না, চলবে না।
পরিবহনের চাঁদাবাজি
চলবে না, চলবে না।